এখানে যে মাছ ইচ্ছা সেই মাছ নিয়ে খাওয়া যাবে। ফ্রাই টাটকা টাটকা যেটা অর্ডার দেওয়া যাবে সেটা ভেজে দিবে। আর সব দোকানগুলাই এরকমই। এই যে একটা লবস্টারের দাম জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করলাম বললো আঠারোশো, আঠারোশো তো বলছে যে নিলে বারোশোতে দেওয়া যাবে।
সাইডে রাখো।
সবাই বসে বসে খাচ্ছে, মজা লাগছে। ওয়াও, এটা মশলা মাখিয়ে ম্যারিনেট করা,
এই দেখ লাল মাছ, এটা রান্না করা।
না, এরা মশলা
এটা ম্যারিনেট করা আছে।
এ পমফ্রেট মনে হয়।
এটা পমফ্রেট। আর এটা কি? এটা বোধহয়
এই যে দেখো, এটা স্কুইড।
স্কুইড।
হ্যাঁ ভাই, স্কুইড, স্কুইড খাবা না?
এই কাঁকড়াগুলাকে কি করা আছে?
চলো চলো চলো।
কাঁকড়াগুলোকে বাইন্ধে রেখেছে, নাহলে হাঁটা দিবে না।
আমার হাত পা কাটা আছে। জিন্দা।
হ্যাঁ, কাঁকড়া সহজে তো ই হয় না। এই যে এই এই পুরাটাই এইরকম খাবারের
মাছ ওই দুইটা কাঁকড়া একই মাছ। চলো চলো।
ম্যারিনেট করা,
কি দেখছো?
ভালো লাগছে দেখতে। পুরা প্রত্যেকটা দোকানেই মানে দারুণ মাছ।
আমি সবই দেখছি। হ্যাঁ চলো।
এই ফ্রাইগুলা ভাল লাগছে, চিংড়ি
দেখি
প্রায় ভালো লাগবে, কিন্তু আমার দাঁড়িয়ে থাকতে ভালো লাগবে।
ফ্রাই। এই চিংড়ি ফ্রাইগুলা কত করে পিস?
কোনটা?
এই যে এই চিংড়ি ফ্রাই।
এটা এটা আশি টাকা, এটা একশো বিশ টাকা।
হ্যাঁ,
এক কাটে ওটা এক সিঙ্গেল পিস।
ও কাঠিতে গাঁথা আছে। আচ্ছা আচ্ছা।
বড় ভাই দিকে যান, এখানে কোরাল আছে, স্যামন।
এই দেখেন
স্যামন কত করে নিবা?
বড় সাইজ দেবো না ছোট সাইজ?
বড় সাইজ কি আমরা এই দুই দুইটা মানুষ খেতে পারবো?
দুই দুইজনের জন্য
তোর মাই তো যাচ্ছে না।
এখানে সব দোকানে গলা খুসুর করছে সারাদিন।
এই যে লালটা কি মাছ?
লালটা ওই যে এক্ষুনি দেখলে না, ওটাই।
এটা কি মাছ? এটা কি মাছ? এই লালটা, এই লালটা কি মাছ ভাই?
কি বলে? এই ভাই, এটা কি মাছ? এই ভাই, হ্যালো ভাই, এটা কি মাছ? লাল কালার কেন এটা?
এটা রেস না লাল গোলা আর কি।
এই যে এগুলা সব ম্যারিনেট করা।
চল কাঁকড়া দেখি।
কাঁকড়া, তুমি কাঁকড়া দেখে মজা পাচ্ছ নাকি? দড়ি দিয়ে বাঁধা আছে কাঁকড়া, এই জন্য তুমি পিয়াস বাবু খুব মজা পাচ্ছে। দড়ি দিয়ে না বাঁধলে ও দৌড় মারবে। শেষমেশ বাবু তুই লবস্টার খালি না, তো এখানেই এ পর্যন্তই শেষ।